কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই দেখো সকাল সকাল খেতে বসে গেছি, বাবাই আর আমি খেতে বসে গেছি। ফুলকো শাক তরকারি, ভেন্ডি আলু ভাজা, কুমড়ো আলুর তরকারি, কালকেকার কচুরমুখী আলু দিয়ে কাটাপোনা দিয়ে তরকারি ছিল, সেটাকে গরম করেছিলাম। এই হচ্ছে আজকেকার মেনু। সারাদিন একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করছি না করছি, কি কাজকর্ম। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? আজকে কিন্তু প্রচুর রোদ বেরিয়েছে। তো দেখো বালিশ কাঁথাগুলো রোদে দিয়েছিলাম এক্ষুনি, আর এই দেখো বালিশ কাঁথাগুলো আমার বাবা এক্ষুনি রোদে দিয়ে গেল। আর মেঘের ভাব দেখো, দেখেছো কোন সাইডটা মেঘ করেছে তোমরা বলবা। এই দিকটায় মেঘ ঘুরে ঘুরে এসে এই দিকে মেঘ করেছে, এই যে ঠিক এই সাইডটা মেঘ করেছে, দেখেছো? আকাশে দেখো মেঘ ঘুরছে, দেখো কত সুন্দর করে আকাশের সিনারিটা কত সুন্দর হয়, সে আর বলবো কাকে, প্রচুর ভালো লাগে। দেখো গাছগুলো পুরো নির্ঝুম হয়ে গেছে, হালকা হালকা হাওয়া বইছে। এরকম থাকলে তাও কিছুটা, এত রৌদ্রের মধ্যে জীবন শেষ। এই দেখো বালিশ কাঁথা রোদে দিয়ে গেছে আমার বাবা। সকালবেলা চান করে এই নাইটিগুলো মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এই কাঠগুলো আমার বাবা এখন এই এখন বলছি সকালবেলা ব্রাশ করতে গিয়ে এই দেখো এই গাছের থেকে পারলো, পুরো শুকিয়ে গেছিলো। এটা আমাদের রান্নাঘর, ওই দেখো এটা আমাদের বাথরুম। এখনো পর্যন্ত বাথরুমটা ঠিকঠাক করতে পারিনি, তো এই যে রান্নাঘরটা আছে এখানে বাথরুমটা হবে। চলো বালিশ কাঁথা নিয়ে চলে যাই। মনে করলাম একটু গরম করতে দেবো, তা এত বৃষ্টি বাদলা আসলে হয়। চলো আবার কাঁথাগুলো নিয়ে
দেখে দেখো আমার বাবাই দেখো তালগুলো মেজে দিচ্ছে, আর তাল মাজার দায়িত্ব কিন্তু আমার বাবাইয়ের থাকে। কেন বলো তো, আমার ডান হাতটা খুব যন্ত্রণা করে, তো আমি বেশি করতে পারি না। তারপর ওইদিকে বাবাই তালটা মানে মেজে দিচ্ছে, তাল পুরুলি করে দেবো। আর এদিকে দেখো আমি বিরিয়ানির মাংস বসিয়ে দিয়েছি। জানো তো আমার বাবাই এত ভালোবাসে মাংস বিরিয়ানি খেতে, তোমাদেরকে আর কি বলবো। বিরিয়ানি সবার পছন্দের জিনিস, কিন্তু মেন বক্তব্য আমার বাবাই মনে হয় একটু বেশি ভালো লাগে। তো দেখো মাংস ছিল ফ্রিজের মধ্যে বার করে নিয়েছি, নিয়ে একটুখানি কষাই মাসাই করে নিচ্ছি। কেন বলো তো, যে ভাতটা রান্না করেছি না, ওর একটাই বক্তব্য, সেই ভাত দিয়েই আমাকে বিরিয়ানি করে দাও, আমি কিচ্ছু শুনবো না, যা হবে সেটাই ভালো হবে। এই ভাতটা করে নিয়েছি, দেখো অনেকটাই ভাত আছে, এটা হাফ ভাত নিয়ে নিয়ে বিরিয়ানি করে নেবো। আর এদিকে একটু মাংস কষাই তুলেছি দু পিস মতন, বাবাই এক পিস খাবে ওই মাংসটা, আর আমি হচ্ছে মাললেটা আমি খাবো। তো প্রচুর গরম, আর কষাই মাংস কার না ভালো লাগে।
বাবা কি গরম। আমি টেস্ট করে দেখলাম মাললেটা, শুয়েছিলাম, শরীরটা ভালো নেই, তো মাথা টাথাগুলো কি অবস্থা দেখো। জন্মাষ্টমীর সময় তাল এনেছিলাম, সেই তালটা আজকে ফ্রিজের মধ্যে ছিল, সেই তালটা।
খারাপ হয়ে গেছে।
হুম
খারাপ।
তো ওদিকে সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি চিকেনটা কষে নিয়েছি, নেওয়ার পরে জানো তো রান্না বান্না করে বাসন টাসন মেজে গুছিয়ে নিয়ে আমি এখন বাসনগুলো কলতলায় রেখে এসেছি। আর আমি যেহেতু আমি এখন পুজো দিতে পারছি না, ঠাকুরের বাসন ছুঁতে পারছি না, তো বাসনগুলো এখানে দেখো রেখে দিয়েছি, এখানে এখন মাজতে হবে। আর এখানে দেখো রান্নাঘরটা বেশ সুন্দর করে মুছে নিয়েছি, নিয়ে ওই দেখো বিরিয়ানি হাঁড়ি হচ্ছে ওই গ্যাসের ওপরে ভাপে দিয়েছি। এ ঘরটা বেশ সুন্দর করে মুছে নিয়েছি। আর এখানে দেখো আমাদের খাটগুলো খোলা রয়েছে, এখানে দুখানা খাট আছে কিন্তু দেখতে পাচ্ছ। এই দেখো আমার বাবা এই ঘরটায় থাকে। আর এই দেখো প্রথম খাটটা এইটা, আর একটা খাট আছে সেকেন্ড খাট আমার পাশে। কেন বলো তো, আমার যেহেতু দুটো তিনটে ঘর, তো এই একটা খাট আছে আর এই একটা খাট আছে, এই দুটো খাট হচ্ছে এই ঘরে একটা খাট লাগিয়ে নেবো। এই দেখো এই লাল চেয়ারটা যেখানে আছে এইখানটায় খাটটা লাগিয়ে নেবো। আর এই বাবাইয়ের ঘরটা, বাবাইয়ের ঘরে যে সামনের খাটটা আছে সেটা বাবাইয়ের ঘরটা লাগিয়ে নেবো। এখন আপাতত এভাবেই চলছি। কেন বলো তো, সাদামাটাভাবেই রেখে দিয়েছি, এখনও আমার কোনো কারেন্টের কাজ হয়নি, কোনো ওয়ারিংয়ের কাজ হয়নি, সব হবে আস্তে আস্তে। দেখো বন্ধুরা একটা কথা বলি, একজন মানুষ খেটে এই এখনকার দুর্মূল্য বাজারে আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, মানে সংসার চালাতে, আমাদের বিশেষ করে, আমার বলতে না সবারই। এখানে দুটো ক্যালেন্ডার রেখে দিয়েছিলাম। এই দেখো আমার মা তারার মার একটা ক্যালেন্ডার দেখেছো তোমরা?
করিনি, অনেকটা কাচাকুচি করেছি, সাত নয় একদম কেচে দিয়েছি, এতটা পাহাড় মতন কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন এ করছি। হরি পাতা তুলেছ? এখানে একটা পাতা ছিল, ওইটার মধ্যে হরি পাতাটা রাখতে হতো। আমি হয়তো পরশু দিনকের থেকে শুক্রবার থেকে পুজো দেবো, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্রবারের থেকে আমি পুজো দেবো। মাথাটা বসে নেবো কালকে, নিয়ে শুক্রবারের থেকে ইচ্ছা আছে পুজো দেবো। পুজো দিতে পারছি না, আমার শরীরটা ভালো না, মাথায় দেখো তেল চাপ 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 করছে। দেখো আমার বাবা পুজো দিচ্ছে এখানে, এক্ষুনি স্নান করে আসলো। আর ও কি বিরিয়ানি ভালোবাসে জানো না, ভাত রান্না করেছি সেটাকে দিয়ে বিরিয়ানি বানাতে হয়েছে, জানো কি অবস্থা। এরকম বিরিয়ানি কে কে খাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাত তৈরি হয়ে গেছে, সেই ভাতটাকে এখন বিরিয়ানি বানাতে হয়েছে। সবকিছুই দিয়েছি, মশলাপাতি যেমন যা দিয়ে পুরো এ টু জেড দিয়েছি, কিন্তু যেমন ভাত খাই আমরা তেমন ভাতটা রান্না করে বিরিয়ানি করতে। আগের দিন বিরিয়ানি করেছিলাম, সেটাকে তোমাদের দেখানো দেখানো হয়নি, কেন অনেক বেলা হয়ে গেছিলো ডাক্তারখানা থেকে বাড়ি আসতে আসতে, এই কারণে দেখতে পাওনি। কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো কেমন মোটা চালের বিরিয়ানি, ভাতের ভাত বিরিয়ানি আর কি। কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাবাই খায়, ও বিরিয়ানি প্রচুর ভালোবাসে জানো তো, ভীষণ ভালোবাসে। চলো বাসনটা মেজে আসি, এসে তারপরে বিরিয়ানি দমে বসিয়েছিলাম, ওটা হয়ে গেছে, ওটা বন্ধ করে দিয়েছি। ভাতটা ওটা দমটা হতে থাকুক, তার মধ্যে বাসনটা মেজে নিয়ে, অনেকটা বাসন তো একসাথে মাজতে অনেক কষ্ট হয়। আমার শরীরটা একদম ভালো না, শরীর ভীষণ খারাপ। ডাক্তারবাবু তো রিপোর্ট করতে বলেছে, রিপোর্টটা এখনো করা হয়নি, শুক্রবারের মধ্যে বলেছিল রিপোর্ট দেখাতে, তো রিপোর্ট দেখানো হয়নি। যাই হোক দেখা যাক রিপোর্টটা কবে করি।
ঠিক আছে। নামি দামি কোম্পানির বিরিয়ানি করেছি, দেখেছো? আমার ছেলে সেই মোটা চালের ভাত করেছিলাম, সেই ভাতটাকে বিরিয়ানি বানিয়ে দিয়েছে, দেখেছো? কি বলতো, সেটা নতুন স্পেশাল দাদা বৌদির বিরিয়ানি, যে খাবে সে আর জীবনে ভুলতে পারবে না আমার যে বিরিয়ানি খাবে। দেখো আমার ছেলে এখন বিরিয়ানি বাড়াবাড়ি হচ্ছে, শসা কেটে নিয়েছি, এবার বিরিয়ানিটা সাফ করে দিচ্ছি আস্তে আস্তে। ওই তো হেভি বিরিয়ানি হয়েছে, কালার মশলাপাতিগুলো সবই কমপ্লিট হয়েছে, শুধু মেন কথা হচ্ছে একটাই, সুন্দর খেতে টেস্টি হবে যেটুকু মনে হচ্ছে, কিন্তু মেন বক্তব্য একটাই যে ভাত করেছিলাম সেই ভাত দিয়ে বিরিয়ানি বানিয়ে দিয়েছি। এই একটা নিউ পদ্ধতি রান্না বান্না, তাই তো বন্ধুরা? কি করবো বলো তো, গরিবের বিরিয়ানি এভাবেই চলে, কোনো অসুবিধা নেই। তোমরা দেখতে থাকো বিরিয়ানিটা কিভাবে কি করা হচ্ছে। আগের দিন বিরিয়ানি করেছিলাম, ডাক্তার বাড়ি গেছিলাম, ডাক্তারখানায় গেছিলাম, ওখান থেকে বাড়ি এসে বিরিয়ানি করেছিলাম ছোট্ট একটা হাঁড়িতে মধ্যে, শুধু আমার বাবার জন্যে। তো ওনার খেয়ে খুব ভালো লেগেছে বলে আজকে আবার সেই নতুন করে বিরিয়ানিটা করছে, করলাম আর কি। বললো এটা দিয়েই হবে। সেই আগের দিনে একটা গোটা পোলট্রি এনেছিলাম, সেই মাংস এই ছিল ফ্রিজের মধ্যে, সেইটা দিয়েই করা হয়েছে। আর মশলাপাতিগুলো আনা হয়েছে, কেওড়া জল আর টেক্কা, না কেওড়া জল আর গোলাপ জলটা বাড়ি ছিল, আর হচ্ছে মিঠা আতর, আর এটা এনেছি, কি বলো তো, মিঠা আতর আর মশলাটা এনেছি। কিন্তু সেন্ট কিন্তু বন্ধুরা হেভি বেরোচ্ছে, জানো তো, টেস্টি টেস্টি সেন্ট বেরোচ্ছে। যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। মোটা চাল বা সরু চাল, আমরা গরিব মানুষ, আমাদের অত বিচার বাচার নেই, তাই তো? খাওয়া দাওয়াটা শুরু করি, তোমরা ততক্ষণে দেখতে থাকো।
কেচে দিয়েছি দেখো সব জামা প্যান্ট, দেখো বালিশ কাঁথা চারিদিকে দেখো, ওই দেখো এই দেখো এখানে খানিকটা মেলে দিয়েছি, ওই দেখো পুজোর কাপড়টা ঝুলছে। আর মেঘটার অবস্থা দেখেছো, মেঘটা ওইখানটা মেঘ করছে হালকা করে, এই দিকটায় মেঘ করছে। মেঘের আকাশটা দেখো, এই জায়গাটা মেঘ করে আছে দেখেছো, এই দিকটা হালকা।